পাশের বাড়ির বিড়াল, বিড়ালটার নাম হচ্ছে লক্ষ্মী। এই বিড়ালটা রোজ এই বাড়িতে আসে খাবার খেতে, আর তার সাথে সাথে আদর, কারণ এই বাড়ির লোকজন যে বিড়ালটাকে ভীষণ ভালোবাসে।
খেলছে।
আমার শাশুড়ি মা বিড়ালটার খাওয়া দাওয়া কখন কি খাবে সব কিছু দেখাশোনা করে, আবার শুতে জায়গাও করে দেয়। বিড়ালটা মিষ্টি খেতে খুব ভালোবাসে, তাই তার জন্য থাকে মিষ্টি, যেটা একটু একটু করে দেয়, কারণ একসাথে অনেকটা দিয়ে দিলে খেতে পারে না। আর এই বিড়ালটা না একটু অল্প অল্প করে খায়। যাই হোক, মিষ্টি খাওয়া হয়ে গেছে, এবার কোলে উঠে আদর খাওয়ার পালা, তাই উঠে পড়েছে আদর খেতে। আর এগুলো চন্দনও ভীষণ ভালোবাসে, আমি এগুলো পারি না একদমই। যাই হোক, ওদের বিড়াল বৃদ্ধি চলতে থাকুক। আর বিড়ালটা দেখছি আদর খেতে মত্ত। যাই হোক, তোমরা কে কে বিড়াল ভালোবাসো এরকম কমেন্ট করে জানিও তো। আমি কিন্তু এগুলো একটুও পারি না। সবাই খুব ভালো থেকো, টাটা।